আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, প্রিয় সাবস্ক্রাইবার বৃন্দ, যারা আলোর ভুবন চ্যানেলের সাথে আছেন, আলোর ভুবনের ভিডিওগুলো দেখেন, তাদের সবাইকে কুরবানির অগ্রিম শুভেচ্ছা, অভিনন্দন। প্রিয় ভাই ও বন্ধুগণ, এই হলো কুরবানির পশুর একটি বাজারে এসেছি, দেওহাটা বাজার, আমাদের বাড়ি থেকে কাছাকাছি টাঙ্গাইলের মির্জাপুর থানার দেওহাটা বাজার অবস্থিত। সেখানে বিশাল বিগ সাইজের মহিষ মহিষ পড়ছে, মহিষের দাম দর চলতেছে এবং আরো বিশাল বড় বড় গরু এবং অন্যান্য আরো অনেক পশু, কোরবানির পশু দেখা যাচ্ছে। একটি মহিষ দাম হলো এই যে এই মহিষটা, এইটা এটার দাম সাড়ে তিন লাখ চাইতেছে, আমি দুই লাখ আশি বলেছি, কিন্তু দেওয়ার কোনো লক্ষণ দেখা যাইতেছে না বন্ধুরা। অতএব আপনারা নিজেরা অনুমান করেন এটার দাম কত হতে পারে। এ হলো বিভিন্ন দেওহাটার বিশাল গরু, ছাগল এবং কোরবানির পশুর হাট। সে হাট থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি।
টিয়া ভাই আগে গরু না নেন যায়, টিয়া আনে টিয়া খেয়ে দেবা। আরে লো, আর কথা কও না।
এ হলো বিগ সাইজের কতগুলো ষাঁড় গরু।